আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আতিবা তুমি সালাম দাও। সালাম দেওয়াটা খুব ভালো একটা কাজ জানোই তো। আহ একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিলেজ স্টাইল নতুন ভিলেজ স্টাইল ব্লগের নতুন আরেকটি ভিডিও তোমাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। তো আতিফ, আতিফের এক্সাম কি নুজিন এসে একদম এক্সাম ভেরি নিয়ারে চলে আইছে, অথচ ওর পড়ার কোনো দান্দা নাই। এ পাইজলেমি করে কি কি শুরু করলা? হেই হোম ফ্রেশটা শেষ করে ফেলাইলো।
জলটা না, জলটা না,
মিষ্টি মিষ্টি আলে দিয়ে থন না গে। হ দ্য দাও, দ্য দাও, ওটা হারে থাও, হারে থাও, হে ভালো মতো দ্য দাও।
আমার জলটা
একটা হোম ফ্রেশ নিয়েছি, মাঝে সময় লাগে বৃষ্টির কাতলের দিনে ফুস ফুস করে মাইরে একদম শেষ করে ফেলাইতেছে। তো এত পড়ার নিশা দেখতেছি না। আতিফ কিতাছি তো নিয়ে হওয়া বারবার বাহা মোহনকা ঠান্ডার মধ্যে বইবে কি করবো? দেখো বাইরে কিন্তু রোদ কিছু নাই। আতিফ বাহা বারবার বাহা মোহাই বাইরে রোদ ছোট নাই, ঘরে এখন বৈশা রয়েছি, মানে হুয়ে হুয়ে একটু ভাবলাম যে আজকে কি করবো, কিছু দিশা পাইতাছি না। রান্না বান্না শেষ করলাম, ব্রোকলি দিয়ে কই মাছ দিয়ে তরকারি রাঁধছি আর ব্রোকলি ভাজছি। আর রাতি পার আমি লাল চা মুরগিটা বানাই খাইয়ে দিয়ে হয়ে রয়েছি। ওর একদম পড়াশোনা করলাম, কাজ কাম হারলাম, একটু দুই মা আগুন পোহাইলাম, জঙ্গল জাবরা দুয়ের বাড়ি ঘর খুঁড়া দিয়ে একটু পাতা দিয়ে পুইরা আগুন পোহাইলাম, পোহাইয়া তারপরে হান আবার রাতি পড়ামো, পড়াই ঠরে গা গোসল দিয়ে আল্লাহ রহমত চারটা খামো। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই জাতি কিছু কম নি কও তো। হাই বন্ধু,
বানাইতেছি।
কি বানাইতেছ?
এই তুমি স্কুল করে না, এখানে আগুন বানাই এখানে আগুন
আই ঘরের ভিতরে কিন্তু আগুন ধরে কোনো যে ফসিলস করবা না, যে কই দিলাম। ঘরের ভিতরে আগুন ঠাগুন এরই করবা না কিন্তু। একটা কিতাব নিয়ে হও, কম্বলে তলে হয়ে হয়ে একবার পড়ি কিতাব নিয়ে কাপড় চোপড় ধোয়া বাদ দিছি কিন্তু এই ঠান্ডার মধ্যে কাপড় চোপড় ধোয়া বাদ দিতে কিন্তু আমি ঘরের মধ্যে রয়েছি। এবার কিন্তু নাক দিয়ে বুরবুর করে পানি পড়তেছে। কম্বলে তুলে ঢুকো আর ইভিএস নিয়ে হ আর ইংলিশ কনভারসেশন আইনা হয়ে হয়ে একটু পড়াই নাও। जान जान करके हमें जान चले जाए আমার হুদি। তুই কি গান কথা রসকে দেখাছে? ওই যে মেসেজ আছে ফান শুনের কি জানি একটা, ওই যে একটা গান।
আইতাছে তোর বাপেলা কোনটা
না না না, এটা না, এটা না। ওই যে এই যে জ্যোতির্ময় যে কইলি যে দম খতম হো গিয়া, আব বল বল বল।
কি
হুম,
ওই যে আইতাছে তোর বাপেলা।
না না না, এটা ছোট বাপি না, হিন্দি হিন্দি একটা সং জানি কি জানি তো। ইন্ডাস্ট্রির লোগো কি?
I মামা বেটা কো তারপর কেটে তিরতের तूने कब से कहता है मैं परिवार की उन्नति करो से पर पिक्चर बजाए वो से तो जिसे सुनोगे रो अगर मैंने तो कुछ ही बोले।
বাবারে প্রচুর চলছে কিন্তু এই গানটা নে আতিফ,
পুরো পৃথিবীতে ছড়িয়ে গেছে গা।
একদম পুরা পৃথিবীতে এই গানটা বলে ছড়ে গেছে গা। আতিফের খুবই ফেভারিট গান, তো আজকে গাইতেছে। আর আতিফের যে ম্যাচ কল শোনা বাবা, সকাল সকালে কিন্তু বহুত আগুন পোহাই দিছে, এখন কিন্তু ম্যাচ কল কিনে নষ্ট করে না। কালকে তিনটা তিনটা ম্যাচ নিয়েছি।
আর একটা আগুন
আজকে খেতে হসা তুলে যাবার চাইছিলাম, কালকে হসা তুলে বেচবার দিছি, তো ভিডিওটা দেখাইতে পারলাম না। একদম হসার দাম ফ্লপ খাইছি, আট টাকা কেজিতে বলে চলে যাচ্ছে, এতদিন বিশ তিরিশ টাকা কেজি বেচলাম পাইকারি।
প্লিজ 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 हम দুইজনই
তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও। আজ এতটুকু। আতিফ কিছু বলো। বাবাই টেক কেয়ার, সবাই নিজের সুস্থতা বজায় রাখো, খেয়াল রাখো, সবাই নিজেকে ব্যস্ত রাখো।
আমার খানে একটু আগুন ধরে ধরা
আগুন ধরামু
কেমন করে একটু বেশি এক লাইন করে জায়গা।
ওইটা তাহলে মোবাইলের স্ক্রিনটা অফ করে নই, আমি দুই হাত লাগবো যে এক হাত দিয়ে করে এক হাত সিম করে।
ঠিক আছে, তুমি ফোনে খাবে জাকি মারবা
হুম তো বাবাই টেক কেয়ার থাকো। পুরো ভিডিও ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আশা করছি সবাই পাশে থাকবে। Thank you so much. যাই বলো না কেন একটা কমেন্ট কিন্তু চাই, গালাগালি হোক, রাগারাগি হোক, মারামারি হোক, একটা কমেন্ট চাই প্লিজ।
कि पॉडी में चेवड़ा वो कितने लोग तेरे बिस्या था मैं तमाम कोई नहीं था मेरे साथ।
লাইক সাবস্ক্রাইব। বাবাই টেক কেয়ার।
आया मैं बेटा करूँ तक
আইনা মে বাস গুরু থাপাস, তারপরে आ मेरा दम खत्म हो गया, मैं तो हवा निकल गया मेरा,
कि तुम बंद नहीं लगा क्या हवा निकल गया। परिवार आईना में बेटा करो था बस कहते थे लोग तेरे साथ हमें दिल तमाम उसमें तूने कब से कहता है परिवार की कितने से लोग पर पीछे बताए वहां से तो चीजें सुना कर
क्या हवा निकल गया, खत्म हो गया।
खत्म शेष আর নাই আর নাই।
Bye bye, take care.
पर कहते थी लोग तेरे बस यहाँ थमे दिल तमाम सब कोई नहीं था मेरे साथ में आईना में बैठा करो
আতিফের হুসুর কাটানি টাকা দেও, যে নতুন একটা পালেং নিয়েছি, হুসুর কাটানি টাকা খতনার পয়সা এমনি ভাঙ্গে ফুরাই ফুরাই যাবো, ভাবলাম একটা পালেং কিনা থই নে, ভালোই করছি।
কুট্টু কুট্টু তো করলে।